আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। যশোরে জুলাই যোদ্ধাকে ছুরিকাঘাত, এলাকায় আতঙ্ক। যশোরে জুলাই যোদ্ধা এনাম সিদ্দিকীকে ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। সকালে সদর উপজেলার এনায়েতপুরে মারপিটের পর তার বুকে ছুরিকাঘাত করা হয়। গুরুতর অবস্থায় তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে শেখ হাসিনার চাচাতো ভাই সাবেক এমপি জুয়েলের ব্যাংক সঞ্চয়পত্র বিও হিসাব অবরুদ্ধ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই খুলনা ২ আসনের সাবেক সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েল ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ১২৩টি ব্যাংক হিসাব, একটি সঞ্চয়পত্র এবং ৩টি বিও হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। আজ সিআইডি পুলিশের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ সাব্বির ফয়েজ এ আদেশ দেন। এবারে জানিয়ে দিব, কারওয়ান বাজারে মোবাইল ফোন ব্যবসায়ীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া। রাজধানীর কারওয়ান বাজারে মোবাইল ফোন ব্যবসায়ীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। আজ ব্যবসায়ীরা রাস্তা অবরোধের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়, যা ধাওয়া পাল্টা ধাওয়ায় পরিণত হয়। এরপর থাকবে নওগাঁ ১ আসনে বিএনপির দুই বিদ্রোহী সহ তিনজনের মনোনয়ন বাতিল। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ ১ আসনে বিএনপির দুই বিদ্রোহী প্রার্থী সহ তিনজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। এছাড়া আরেক প্রার্থীর মনোনয়নপত্র স্থগিত করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, আইপিএল সম্প্রচার বন্ধের প্রস্তাবের আইনগত ভিত্তি পর্যালোচনা করা হচ্ছে বলছেন তথ্য উপদেষ্টা। ভারতের ফ্র্যাঞ্চাইজিভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট আইপিএল সম্প্রচার বাংলাদেশে বন্ধ রাখার প্রস্তাবের আইনগত ভিত্তি পর্যালোচনা করা হচ্ছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ সচিবালয়ে গণমাধ্যম কেন্দ্রে বিএসআরএফ মতবিনিময় অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি গাজা যুদ্ধে ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে আমাদের জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যশোরে জুলাই যোদ্ধাকে ছুরিকাঘাত, এলাকায় আতঙ্ক। যশোরে জুলাই যোদ্ধা এনাম সিদ্দিকীকে ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে রোববার ৪ জানুয়ারি সকালে। সদর উপজেলার এনায়েতপুরে মারপিটের পর তার বুকে ছুরিকাঘাত করা হয়। গুরুতর অবস্থায় তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত এনাম সিদ্দিকী এনায়েতপুরের মৃত খন্দকার আমিনুল্লাহর ছেলে। ২০২৪ সালের ৪ আগস্ট জুলাই গণ সময় উত্তরায় পুলিশ তার মাথায় গুলি করলে তিনি গুরুতর আহত হন। পরিবারের বরাত দিয়ে জানা যায়, সকাল ৮:৩০টার দিকে এনাম বাড়ির সামনে হাঁটাহাঁটি করছিলেন। এ সময় অজ্ঞাতনামা দুই ব্যক্তি মুখবাঁধা অবস্থায় প্রথমে তার মাথায় লাঠি দিয়ে আঘাত করে, পরে বুকে তিনবার ছুরিকাঘাত করে। তার চিৎকারে স্থানীয়রা এগিয়ে আসলে হামলাকারীরা পালিয়ে যায়। পরিবারের লোকজন এনামকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। স্বজনদের দাবি, হত্যার উদ্দেশ্যেই এনামের উপর হামলা চালানো হয়েছে। যশোর জেনারেল হাসপাতাল মেডিকেল অফিসার ডক্টর বিচিত্র মল্লিক জানান, এনামের বুকে, ঘাড়ে ও বাহুতে ছুরিকাঘাত করা হয়েছে। তার অবস্থা গুরুতর। বর্তমানে তাকে সার্জারি বিভাগে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। যশোর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনজারুল হক খোকন বলেন, আসন্ন নির্বাচন বানচাল করতেই জুলাই যোদ্ধাদের টার্গেট করা হচ্ছে। দ্রুত হামলাকারীদের শনাক্ত ও গ্রেফতারের দাবি জানাচ্ছি। যশোর কোতোয়ালি থানার ওসি ফারুক আহমেদ জানান, তারা হামলার খবর পেয়েছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে কাজ চলছে। শেখ হাসিনার চাচাতো ভাই সাবেক এমপি জুয়েলের ব্যাংক সঞ্চয়পত্র বিও হিসাব অবরুদ্ধ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই খুলনা ২ আসনের সাবেক সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েল ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ১২৩টি ব্যাংক হিসাব, একটি সঞ্চয়পত্র ও ৩টি বিও হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। রোববার সিআইডি পুলিশের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ সাব্বির ফয়েজ এ আদেশ দেন। আদেশে সাবেক এমপি শেখ জুয়েল ছাড়াও তার স্ত্রী, সন্তান, তিন ভাই সহ স্বার্থ সংশ্লিষ্টদের ব্যাংক হিসাব এবং সঞ্চয়পত্র ও বিও হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন বিচারক। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ রিয়াজ হোসেন এ তথ্য জানান। সিআইডি পুলিশের পক্ষে ফাইন্যান্সিয়াল ক্রাইম অর্গানাইজডের ইন্সপেক্টর মোহাম্মদ আশরাফুল ইসলাম ব্যাংক হিসাব, সঞ্চয়পত্র হিসাব এবং বিও হিসাব অবরুদ্ধ চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়, বাংলাদেশ প্রচলিত আইন, বিধিবিধান ও নিয়মাবলী লঙ্ঘন করে শেখ সালাউদ্দিন জুয়েল এবং তার তিন ভাই শেখ সোহেল, শেখ জালালউদ্দিন রুবেল, শেখ বেলাল উদ্দিন ও বোন তাহমিনা খবির, সালাউদ্দিন জুয়েলের স্ত্রী শাহানা ইয়াসমিন ওরফে শম্পা, শেখ সোহেলের স্ত্রী শিরিন শেখ, শেখ জালালের স্ত্রী ফারমিনা খানম, তাসমিয়া সুনেরা, শেখ বেলাল উদ্দিনের স্ত্রী শেখ ওয়াহিদা সুলতানা দুর্নীতির আশ্রয়ে মানি লন্ডারিংয়ের মাধ্যমে অবৈধভাবে অর্থ সম্পদ অর্জন করেছেন। কারওয়ান বাজারে মোবাইল ফোন ব্যবসায়ীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া। রাজধানীর কারওয়ান বাজারে মোবাইল ফোন ব্যবসায়ীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। ৪ জানুয়ারি ব্যবসায়ীরা রাস্তা অবরোধের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়, যা ধাওয়া পাল্টা ধাওয়ায় পরিণত হয়। ঘটনাস্থলে উপস্থিত তেজগাঁও বিভাগের এডিসি জুয়েল রানা সাংবাদিকদের বলেন, রাস্তা অবরোধ করে বিশৃঙ্খলার চেষ্টা করলে আমরা তা ক্লিয়ার করি। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। জানা গেছে, মোবাইল ব্যবসায়ীরা জাতীয় ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার চালুর প্রতিবাদে সড়ক অবরোধের চেষ্টা করলে পুলিশ লাঠিচার্জ, টিয়ারশেল ও জলকামান ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে। বর্তমানে পরিস্থিতি থমথমে রয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। দুপুর 12:15টার দিকে এই প্রতিবেদন লেখার সময় কারওয়ান বাজারের মোড়ে যানবাহন চলাচল শুরু হয়েছে। আন্দোলনকারীরা বসুন্ধরা শপিং মলের সামনে অবস্থান করছেন। নওগাঁ এক আসনে বিএনপির দুই বিদ্রোহী সহ তিনজনের মনোনয়ন বাতিল। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ এক আসনে বিএনপির দুই বিদ্রোহী প্রার্থীসহ তিনজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। এছাড়া আরেক প্রার্থীর মনোনয়নপত্র স্থগিত করা হয়েছে। আজ সকাল 10:30টার দিকে রিটার্নিং কর্মকর্তা ও নওগাঁ জেলার প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে এই ঘোষণা দেন। মনোনয়নপত্র বাতিল হয়েছে নিয়ামতপুর উপজেলা বিএনপির সহসভাপতি নুরুল ইসলাম ও যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য মাহমুদুস সালেহিনের। মনোনয়নপত্র বাতিল হওয়া অপর প্রার্থী হলেন স্বতন্ত্র হিসেবে মনোনয়ন জমা দেয়া সোহরাব হোসেন। এছাড়া ওই আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী আব্দুল হক শাহর মনোনয়নপত্র স্থগিত করা হয়েছে। অন্যদিকে বিএনপি মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান, জামাতে ইসলামী মনোনীত প্রার্থী মাহবুবুল আলম, জাতীয় পার্টির মনোনীত প্রার্থী আকবর আলী ও স্বতন্ত্র প্রার্থী বিএনপির বিদ্রোহী প্রার্থী সালেক চৌধুরীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, নুরুল ইসলাম বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিলেও তার সপক্ষে রাজনৈতিক দলের মনোনয়নপত্র জমা দেননি, এজন্য তার মনোনয়নপত্রটি বাতিল করা হয়েছে। এছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেয়া মাহমুদুস সালেহিন তার মনোনয়নপত্রে নিজেই নিজের নাম প্রস্তাব করেছেন। এছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী এলাকার ১% ভোটারের সমর্থনসূচক তালিকা জমা দিতে হয়, কিন্তু তিনি সেই তালিকা জমা দেননি। এই দুই কারণে তার মনোনয়নপত্রটি বাতিল করা হয়েছে। আইপিএল সম্প্রচার বন্ধের প্রস্তাবের আইনগত ভিত্তি পর্যালোচনা করা হচ্ছে বলছেন তথ্য উপদেষ্টা। ভারতের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট আইপিএল সম্প্রচার বাংলাদেশে বন্ধ রাখার প্রস্তাবের আইনগত ভিত্তি পর্যালোচনা করা হচ্ছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। আজ সচিবালয়ে গণমাধ্যম কেন্দ্রে বিএসআরএফ মতবিনিময় অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। সচিবালয় বিট কভার করা সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম এ মতবিনিময়ের আয়োজন করেছে। প্রেক্ষিতে আইন উপদেষ্টা আইপিএলের সম্প্রচার বাংলাদেশে বন্ধ রাখার প্রস্তাব দিয়েছেন। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে রিজওয়ানা হাসান বলেন, বিষয়টি হচ্ছে না যে খেলাটা যদি খেলার জায়গায় আমরা রাখতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু কারণবশত খেলাটার মধ্যে রাজনীতি নিয়ে আসা হয়েছে।